গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো চলো বন্ধুরা, সেই রেসিপিটি তোমাদের সামনে শেয়ার করি। তো আজকে হলো একদম সিম্পল পদ্ধতিতে টমেটো দিয়ে টক, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। এই গরমে একদম থালা ভরে এই টক পেলে ভাত খেতে পারবে। তো চলো ফার্স্টে কি করে রান্না করলাম সেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো ফার্স্টে দেখো কড়াই নিয়েছি, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলিকে খুব ভালো করে ব্যবহার সরি খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু বন্ধুরা চাইলে এখানে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো যেহেতু সর্ষের তেলে রান্নাটা আমি একটু স্কিপ করছি, তো তার জন্য আমি সেখানে রিফাইন তেলে নিয়েছি। তো তারপর কিন্তু আমি সেখানে দিয়ে দিলাম রসুন। রসুনগুলো অবশ্যই কিন্তু আমি যেভাবে থেতো করে দিয়েছি সেভাবে থেতো করে দেবে। তো রসুনগুলি একটু ভাজা ভাজা হওয়ার পর তারপর দিয়ে দেবে টমেটো আর কাঁচা লঙ্কা। তো দেখো টমেটোগুলিকে আমি কিভাবে কেটেছি, এভাবে পলি পলি করে বা ফেলি ফেলি করে টমেটোগুলিকে কেটে নেব। কেটে টমেটো আর মরিচগুলিকে খুব ভালো করে ভেজে নেব হলুদ লবণ দিয়ে। যতক্ষণ না টমেটো ফুল গলে আসছে ততক্ষণ এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিব। তো দেখো আমার টমেটোগুলি প্রায় গলে এসেছে। আর এই টকটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, এটা খেতে ভীষণ মানে খুব টেস্টি হয়। তারপর আমি সেখানে দিয়ে দিলাম জল। তো যে যে যতটুকু পাতলা রাখবে জলের পরিমাণটা ততটুক দেবে। তো আমি পাতলাও রাখিনি, মিডিয়ামও রাখিনি, ওই একটা পরিমাণে আমি রেখেছি। তো তারপর দেব একটু শুকনো লঙ্কা। একটু ঝাল না হলে এটা একদমই খেতে ভালো লাগে না। আর তোমরা চাইলে এখানে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো। তারপর আমি সেখানে দিয়ে দিলাম দেবো তেঁতুল, কারণ এই টক জিনিসটা না হলে একদম ভালো লাগে না। তো পরিমাণ মতো তেঁতুল আমি একদমই দিয়ে দেবো নামানোর আগে। তো তারপর আমি সেখানে দিয়ে দেবো রাঁধুনি গুঁড়ো।
তো এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, একটু ভালো করে ফুটে ফুটিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার পরিবারের যতগুলো নতুন সদস্য হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দাও, আর ভিডিওটি ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই একটা শেয়ার আর পেজটি কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে যেও। তো দেখো বন্ধুরা, আমার টক একদমই রেডি। তো আমি একটু সাজানোর জন্য সাইজে একটা টমেটোর কাঁচা লঙ্কা নিয়েছিলাম গার্নিশের জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবো বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে নতুন একটা দিনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।